পালসার 60,000, 60,000, 60,000, 60,000, 60,000।
ভাই digital number, digital number, digital number, গাড়ি থামানো। আরে মিয়া কাস্টমার করে
কি কথা?
টোটাল এই বাইক ছিল 86টা এই জায়গা থেকে, আর সব মিলে হলুদ বাইক ছিল 126টা, আছে মনে হয় মাত্র 20-22টা। সবগুলো এগুলো ভিআইপি ভাবে বাছাই করা বাইক, সেলফি স্টার্ট, টোকা টোকা স্টার্ট, এই বাইকগুলো আপনারা নিতে পারবেন সম্রাটের কাছ থেকে মাত্র 30,000 টাকা করে, 38,000।
মানে মাত্র 38,000, এ কেমনে সম্ভব?
জি, এটা লিগেল দাম। এফজেডের ইঞ্জিন দেখেন, ইঞ্জিনটা 50,000 টাকা।
এফজেড অনলি 50, 48 আজকের জন্য স্পেশালি করে আজকে দিয়ে দিব ভাই, আজকে নিয়ে যাক।
ভাই এগুলো এই দামে দিয়ে না রে ভাই, হাজার পেয়ে যাবেন ইতিহাস রেকর্ড দামে অনলি 65,000 টাকায়।
অনলি 65, অনলি 62, অনলি 63, ভাই 63 ভাই দিতে
জি ভাই আর কমাই না এগুলো তো ভাই, এগুলো তো কমানো বুঝতে হবে। গাড়িটা কিন্তু অনেক সুন্দর লুক, লুক দেখে যে খালি লয়ে যাবো এমটি তা না, এটা বোর্ড 68, 62, 60।
62, 60, ওকে
এটা আউটলুকও ভালো আলহামদুলিল্লাহ। 70,000 টাকা জান, 68 দিয়ে দিলাম, আজকে জমাই দিলাম।
68 করে দিয়ে দেনা। ওকে এটা দিব 15, আরে ভাই 14,
12, এটা 12, 12 12 দুইটাই কোন রকমে 14তে, আর কিসের 12তে, 13তে যান ভাই, বুঝুন আমি 12তে মাপ চাই, তারপর আবার ভাই আজকে দেখার সময় নেই।
12 12 ডাবল লিখছে 4B, 14 না ভাই 12তে, আরে ভাই 10তে, দাম বাড়লে দাম কমবে আজকে জুম্মা দিন। ওকে 12 12, ওকে
আজকে হচ্ছে মানে একটা কি প্রতিযোগী মেলা, দাম কমানোর মেলা, আজকে হচ্ছে ফলোয়ার্স বাড়ানোর মেলা, আজকে হচ্ছে ভিউয়ার্স বাড়ানোর মেলা, আজকে হচ্ছে হৃদয় ভাইয়ের কাছ থেকে জয়ী হওয়ার মেলা।
প্রতিযোগী মেলা, দাম কমানো মেলা। ওকে আর
আমাকে দেখে বাইক কিনবেন না, আমাকে যদি ভালোবাসেন সেটা এক জায়গায় রাখবেন, আর টাকাটা গাড়ি কিনবেন সেটা আরেক জায়গায়। আপনার মেকার নিয়ে এসে কিনবেন, যতক্ষণ ইচ্ছা যাচাই বাছাই করে কিনবেন। আমি প্রমোট করি না কাউকে যে গাড়ি কেনার ক্ষেত্রে, আমি করবো না যে ভাই এটা নেন এটা নেন এটা নেন, কখনোই করবো না। তারপরে বলবো প্লিজ এই গাড়িগুলো আমার মায় বানায় নাই, আমি বানাই নাই, হৃদয় ভাই বানায় নাই, বা আমার আত্মীয় স্বজন কেউ বানায় নাই, গাড়িগুলো আমি কিনছি। আরটিআর পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়। তাছাড়া অসংখ্য বাইক আছে, ফেজার পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়। আর সাথে তো মোবাইল আছেই। এখানে গ্ল্যামার আছে মাত্র 38,000 টাকায়। কি লাগবে আজকে? পুরো লাইভটা, পুরো ভিডিওটা না টেনে দেখে পুরো ভিডিওটা। আর আমাদের ফেসবুক পেজ অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবে। ইউটিউব থেকে দেখে রাখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এটার কন্ডিশন ভালো আছে, নাম্বার করা 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি, এটা প্রাইসও একদম কম। ভাই একটা লোক ডাক দেন প্রয়োজনে, আপনার যদি সমস্যা হয় তাহলে সবচেয়ে ভালো হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা, মাত্র 45।
মাত্র 45-এ, মাত্র 45 আজকে ডিসকভার পেয়ে যাচ্ছেন, নতুন মতো আছে।
জি ভাই এটা মার্কেটটা দেখেন, টাঙ্কিটা দেখেন, মানে ইন টোটালি গাড়িটা ফ্রেশ আছে, 45,000 টাকা।
মাত্র 45,000।
এটা কিন্তু 45,000 টাকা।
ওকে
আর এটা কিন্তু নাম্বার করা, অন টেস্ট না। স্ট্রাইকার দেখেন, স্ট্রাইকার পেয়ে যাবেন 72,000 টাকা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি, মাত্র 72,000 টাকা।
ওকে মাত্র 72,000।
জি জি ভাইয়া, বা স্ট্রাইকার না, এটা ডিসকভার এসটি, হ্যাঁ ডিস্ক ব্রেকের এসটি, এই ডিসকভার এসটি পেয়ে যাবেন মাত্র 55-তে, 54, 54, আরে ভাই 53-তে ভাই হয়ে গেল না ভাই, তাহলে তো আপনিই জিতবেন, তাহলে তো আপনিই জিতবেন।
ওকে আরেকটা স্ট্রাইকার, আরেকটা ডিসকভার এসটি, ওকে মাত্র 55, 54, আরে 52-তে, আরে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আজকে আমি জিতে গেলাম, যান দিয়ে দিলাম, যান দিলাম, আজকে আমি।
সবাই হৃদয় ব্লগস আছেই, হৃদয় ব্লগ ফেসবুক ভাই, বেশি থাকলে কি হবো, দেখাইবো খেলার মাঠে ইনশাআল্লাহ।
ওকে ভাই ওকে, দেখা হবে, যান আর একটু পরে দেখা যাবে।
এই যে চলতেছে সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজ যান বাহান্নতে দিতে টার্বো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে অনলি 38,000 টাকা, 38-এ টার্বো।
ওকে 52 52। ওকে 38-এ পাবো। আর একটু কমা দেন বড় ভাই, ভাই
ভাই ইউটিউব থেকে যারা দেখছেন ভাই 38 শুধু, 42 ছিল, 38, আর কমানো যাবে না ভাইয়া।
42 ছিল, কমা দিচ্ছেন।
জি
ওকে, তাহলে লিবু দিবেন কত ভাই আজকে বলুন তো?
ভাই আজকে লোক কম মনে হচ্ছে নাকি সব হৃদয় ভাইয়ের কাছে জয়েন হয়ে গেছে।
আজকে লোক বেশি আছে, সব আমি নিয়ে নিছি, আজকে সব আমি জোগাড় নিয়েছি ভাই।
সবার ফেসবুক পেজ হচ্ছে হৃদয় ব্লগস, উনি কিন্তু প্রতি সপ্তাহে আসে ইনশাল্লাহ। আর আমরা কিন্তু প্রতি মানে এই এখন 2 মাস যাবত নন স্টপ মোবাইল পাচ্ছি।
ননস্টপ মোবাইল দেওয়া হচ্ছে সঠিক।
জি লেবু এটা বুকিং হয়ে গেছে ভাই, সরি।
তো আজকে লিবুটা দিচ্ছেন কত?
এটা হচ্ছে 70,000 টাকা।
মাত্র 70,000।
এটা কেটিএম ডিউক, মানে আসলে এটা ডিউক না কিন্তু বাট ডিউকের মতো দেখতে।
ডিউক না, ডিউকের মতো টোটালি দেখতে।
আর কিছু কিছু ব্যবসায়ী আছে বা যারাই আছে তারা অনেক সময় যে ছোট গাড়িগুলাকে, চায়না গাড়িগুলাকে প্রমোট করে অন্য নামে, তো গ্রামের যে আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, ভিউয়ার্স আছে, তারা বুঝতে পারে না, তারা এসে কিন্তু ঠকে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
তারা ভাবে আরে R15 কমে পাচ্ছে, আরে সিএফ মোটো কমে পাচ্ছে, মানে এটা কি কেটিএম ভাবে, এরকম কিন্তু ভাইবেন না।
সেফ মোড মূলত
এটা সিএফ মোটো, সিএফ মোটো বলতে হবে। এটা হচ্ছে চাইনিজ বাইক।
চাইনিজ ভাই। ওকে,
চাইনিজ বাইক আপনার 70,000 টাকা। কত কেটিএম ডিউক হলে তো এটার দাম থাকতো 1,20,000 থেকে 1.5 লক্ষ টাকা বা 1,60,000 টাকা।
মাত্র 70,000। সঠিক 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 সঠিক।
তো আমার কথা হচ্ছে অনেস্টলি ব্যবসা করতে হবে। যাই বলবো অনেস্টলি, যত ভাই অনেস্ট বলতে একবারে অনেস্ট হয়ে যাবো তা কিন্তু পারবো না, যতটুকু পারি গোপন হয়তো গোপন রাখি, চুরি পাটপারি তো করি না, কিন্তু যতটুকু পারি ক্লিয়ার করে দিব।
আচ্ছা সম্ভব অবশ্যই। ওকে, মাত্র 70,000।
এটা হচ্ছে মাত্র 70,000 টাকা।
ওকে, আর লিভো পেয়েছেন 70,000।
জি 70,000 টাকা।
আবার এই লিভোটা দিচ্ছেন কত বড়?
যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে রাখেন। এখন শেয়ার করার সময় ফ্রি বা মোবাইল জেতার সময় কমেন্ট করবেন শুধু, এখন যদি শেয়ার না করেন পরে কিন্তু কমেন্ট করতে পারবেন না। কমেন্ট করলেই যে খালি নাম লিখবো তা না, শেয়ার করেন কমেন্ট হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই লিখবো এটা 72,000 টাকা, 75 তো আছে, 72,000 টাকা।
মাত্র 72,000। ওকে,
এখানে এই যে দেখেন গ্লামার, গ্লামার পেয়ে যাবেন 40,000 টাকায়, 40,000 টাকা গ্লামার।
মামার মাত্র 40। ওকে, তারপর এটা দিচ্ছেন কত বড় ভাই?
স্ট্রাইকার 68,000 টাকায়, 68 ভাই, 68 ভাই, ইয়ার কমে ভাই, ভাই এগুলো কিন্তু ময়লা, এই নিচে প্যাকের ময়লা ভাই।
68 না, কমা দিন, কমা দিন, একটু কমা দেন। আচ্ছা, করা যায় না ভাই? আজকে তো কাদা কেন ভাই শোরুমের ভিতরে?
আমি ভাবছিলাম মানে পানিটা টাইনে নিবে মাটি, টানতে পারে নাই, ওয়েদারটা ই না আর কি, আমি পানি দিছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা কি অবস্থা ভাই?
এই প্লাটিনা, প্লাটিনা হচ্ছে এটা কিন্তু ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেকের প্লাটিনা পাওয়া কিন্তু আকাশ ছোঁয়া।
প্লাটিনা আচ্ছা, দিবেন কত বলেন?
এই ডিস্ক ব্রেক সেলফি স্টার্ট, এই প্লাটিনা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা সেলফি স্টার্ট।
40-এ প্লাটিনা সেলফের, তাও ডিস্ক ব্রেকের।
জি 40-এ ডিস্ক ব্রেকের সেলফি স্টার্টের।
ওকে, সেরা ধামাকা।
জি ভাই আপনারা শেয়ার করছেন না কেন?
এটা কি অবস্থা?
কে কোথা থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করে দেন। কিছু টিভিএস মেট্রো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 28,000 টাকায় ভাই।
মেট্রো 28,000 অফার অফার দেন।
আজকে অফার তো অফারই, 10 বছরের নাম্বার
10 বছরের নাম্বার কত ভাই? 28,000।
28,000 টাকা।
Okay, Metro plus
Metro plus এটা পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়।
58,000।
নেন না পালসার 60,000 টাকা, 68 পালসার নেন না ভাই 60,000 টাকা, এটাও 60,000 টাকা, এটাও 60,000 টাকা
68 60, ওইটাও 60,000, এটাও 60,000, মানে চার চারটা পালসার 60, 60,000, 60,000, 60,000, 60,000।
ভাই। Digital number, digital number, digital number ভাই।
ওকে,
আজকে দেখার সময় নেই, আজকে হচ্ছে মানে একটা কি প্রতিযোগী মেলা, দাম কমানোর মেলা, আজকে হচ্ছে ফলোয়ার্স বাড়ানোর মেলা, আজকে হচ্ছে ভিউয়ার্স বাড়ানোর মেলা, আজকে হচ্ছে হৃদয় ভাইয়ের কাছ থেকে জয়ী হওয়ার মেলা।
প্রতিযোগী মেলা, দাম কমানো মেলা। ওকে, ওকে, আজকে আবার শুক্রবার জুম্মার দিন, আজকের দিন থাকবে সেরা ধামাকা, থাকবে না?
জি ইনশাল্লাহ।
ওকে, 4V কি অবস্থা ভাই?
4B এটা বেচবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,15,000, ডাবল ডিস্ক কিন্তু, আগে গাড়িটার জিনিসটা দেখেন, গাড়িটা আনটাচ আছে কিনা সেটা দেখান ভাই।
ওকে, ডাবল ডিস্ক 1 1,15,000 আনটাস ইঞ্জিন।
খালি শুধু শুধু মুখে বললে হবে না, কাজে দেখাতে হবে, কাজে কর্মে দেখাতে হবে।
ওকে
এটা আনটাচ ইঞ্জিনের, হ্যাঁ কোন রকমে 14-তে, আর কিসের 12-তে, 13-তে যান ভাই, বুঝেন না ভাই।
ভাই 15 না, আজকে 15 কমে দিতে হবে, 15 কমে। হ্যাঁ 14 না ভাই, 12-তে। ভাই ভাই 10-তে, দাম বাড়ার দাম কমবে আজকে জুম্মার দিন।
আচ্ছা যান 12-তে, মাপ চাই, তারপর আর বাড়াবো না।
ওকে 12 12। ওকে এটা কি
ডাবল ডিস্কের এটা 1,20,000 টাকা, কালো কালার, কালো সাদা, ডাবল ডিস্কের, এটাও নাম্বার করা 1,20,000।
ডাবল ডিস্কে 1,20,000, মানে যাদের আছে 20 তাদের নিয়ে যাবেন। আজকে কালো ডিস্কে ডাবল ডিস্কে 15, আরে ভাই 14,
আর কিসের 20 নিয়ে 1,15,000-তে দিয়ে দিলাম আজকে, জমাইয়ে দিলাম। 12, এটা 12, 12 12 দুইটাই
12 12 ডাবল ডিস্কে 4B। ওকে এই যে কেটিএম ডিউক বলবেন, সেফ বলবেন, যেটা বলবেন বলেন, দিবেন কত ভাই?
ভাই। না না, যেটা বললে বললে শোনো, আমার ভিউয়ার্স জিততে হবে।
ওকে
আমার কথা হলো আপনি এখানে ভাই, আপনি এখানে সব শহরের লোক নাই, আপনি এখানে সব চালাক মানুষ নাই, আপনি এখানে সব বাইক কিনে তারা নাই। আপনাকে ভালোবাসে এমন অনেক লোক আছে যারা শুধু আপনাকে ভালোবাসে ভিডিও দেখে, যারা আমাকে ভালোবাসে ভিডিও দেখে।
অবশ্যই অবশ্যই, এটা ঠিক, অবশ্যই।
আমি বলবো যারা আমাকে ভালোবাসে আমার ভিডিও দেখে, আমার কাছ থেকে বাইক প্রয়োজনে না নেই, সমস্যা নাই, কিন্তু কিন্তু আমার গাড়িগুলার সম্বন্ধে জানতে হবে।
কিন্তু কি ভাই? ওকে
আর আমার এখানে আসলেই ভালোবাসলেই যে আমাকে ভালোবাসে গাড়ি নিবে তা না, টাকা দিয়ে গাড়ি নিবে, দেখে শুনে নিতে হবে।
আচ্ছা ওকে দিবেন কত? এটা কি সোল্ড আউট?
সোল্ড আউট এটা, বাট এটা সেম গাড়ি আছে 70,000 টাকা।
ওকে এটা দিবেন কত?
আপনারা টাকাটা নেবেন দেখে কিনবেন, আমাকে দেখে বাইক কিনবেন না। আমাকে যদি ভালোবাসেন সেটা এক জায়গায় রাখবেন, আর টাকাটা গাড়ি কিনবেন সেটা আরেক জায়গায়। আপনার মেকার নিয়ে এসে কিনবেন, যতক্ষণ ইচ্ছা যাচা বাছা করে কিনবেন। আমি প্রমোট করি না কাউকে যে গাড়ি কেনার ক্ষেত্রে, আমি করবো না যে ভাই এটা নেন এটা নেন এটা নেন, কখনোই করবো না। তারপরে বলবো প্লিজ এই গাড়িগুলো আমার মায় বানায় নাই, আমি বানাই নাই, হৃদয় ভাই বানায় নাই, বা আমার আত্মীয় স্বজন কেউ বানায় নাই, গাড়িগুলো আমি কিনছি। সুতরাং আমার এই না যে আমার থেকে গাড়ি নিলে সম্রাটের গাড়ি খারাপ, এই না, একটা খারাপ হতে পারে, পাঁচটা ভালো হতে পারে, ভালোটা প্রকাশ হয় না, খারাপটা প্রকাশ হয়। তার জন্য বলবো খারাপ ভালো যা আছে সব আপনাদের ভাগ্যে, আপনারা দেখে শুনে বুঝে চালিয়ে তারপর বাইক কিনেন, পেপারসের গ্যারান্টি আমি ইনশাল্লাহ।
ওকে আজকে দিচ্ছেন কত বড় ভাইটা ব্যান্ডাটা?
90 70,000 টাকা ডাবল ডিস্কের 90 ভার্সন 2 বাইক, আর ছুটিতে যান।
এখানে ভাই একটু কমা দেন, একটু কমা দেন যান। ওকে 68তে। এই যে নাইট রুট মাস্টার কি অবস্থা ভাই?
Road master Rapido CBS braking system বা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে tip top condition road master Rapido অনলি 68,000 টাকায়।
CBS. ওকে কত? ওকে 68তে রুট মাস্টার রিপোর্ট।
তার উপরে পেয়ে যাবেন 38,000 টাকায়।
তারপর 38-এ, তারপরে এটা
ব্যানেলে টিএনটি অন টেস্ট আছে অনলি 40,000 টাকা। যান 60,000 টাকার গাড়ি 40,000 টাকা এক দামে গাড়ি দিয়ে দিলাম।
40। ওকে ওকে এটা কি অবস্থা?
নাটক করি না ভাই, কারণ নাটক করলে এই যে এটার দাম করলাম হলে 1,20,000, পরে করলাম হলে 20,000 স্যার, পরে করলাম হলে হৃদয় ভাই লাগে 10,000 স্যার,
এবার সম্রাট লাগে 10,000।
পরে আস্তে আস্তে স্যার করতে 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 আইলাম হলে 80,000 টাকায় বা 70,000 টাকায়, অথচ গাড়ির দাম হচ্ছে 68,000 টাকা।
জায়গায় এসে থাকতেন
হাতে রাখার দরকার নাই, একদম একদমই পেছনে একদম, যার ভালো লাগবে নিবে, না লাগলে নাই।
মাত্র 80 টাকা। ওকে আরটিআর খেলা, আরটিআর কয়টা?
দেখেন এখানে কত ফ্রেশ কন্ডিশন একটা আরটিআর, অ্যাপাচি আরটিআর, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ঢাকা মেট্রো ল সিরিয়ালের, এটা অনলি সুপার দুপার ধামাকা অফার রেট 70,000 টাকা।
তিনটা আরটিআর। কি অবস্থা ভাই? অনলি কত ভাই? মাত্র 70।
জি এটার কন্ডিশন কিন্তু ভালো, এটা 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 আউটলুকও ভালো আলহামদুলিল্লাহ।
ওকে
70,000 টাকা জান, 68-তে দিয়ে দিলাম।
68 করে দিয়ে দেন। ওকে এটা দিবেন কত?
আরটিআর এটা 62,000 টাকা বা এটা তো 65 দেওয়া, এটা তো 65 দেওয়া যায়, যান 62 কইছি, এটা 60 যান
60 60 60 60 60 60 60 হয় বা 60, এটা 60, মানে আস্তে আস্তে কমতেছে। এটা হচ্ছে আপনার 68 65 60 62 60।
না, 68 62 60।
ওকে
আর জিক্সার পেয়ে যাবেন 1,06,000 টাকা, 1,05,000।
6 না ভাই, 5 5 ভাই, 4 4 এই ভাই 4।
আর মিয়া আমি কমাইলে খালি কমান, চাপ লয়ে যান চাইলেই দিয়ে দিলাম।
আরে ভাই যান চালিয়ে যান। ওকে, MT-15, এই যে MT-15, এটা কি ভাই?
MT-50 না ভাই, এই যে ভাই, ভাই না ভাই সরি বলতে হবে ভাই, আমার কাছে না, ভিউয়ারদের সরি বলতে হবে ভাই।
ও বোল্ট ভাই, বোল্ট তো ভাই, বোল্ট। ওকে সরি ভাই, সরি একটু বলছি,
না ভাই, আপনারা আপনারা ইউটিউবাররা আপনারা কিন্তু আমাদের সহযোগী করেন, আপনাদের দ্বারা আমরা, আমাদের দ্বারা আপনারা, কিন্তু এমন কোনো কাজ করা যাবে না যে আপনাদের দ্বারা বা আমাদের দ্বারা ভিউয়ার্সদের ক্ষতি হোক।
না অবশ্যই অবশ্যই ঠিক আছে, অবশ্যই
এই যে এটা বোল্ট বাইক, বোল্টই বলতে হবে।
ভাই। মাথা তো MT-15 ভাই, আমি তো মাথা বলছি ভাই।
MT-50 মাথা লাগানো, আপনি কি বাচ্চা, আপনি কি বাইক ছিলেন না?
হ্যাঁ না পাচ্ছি না, MT-15 দেশি MT-15, এটা আমাদের দেশি।
তাহলে এটা বলতে হবে MT-50 মাথা লাগানো হচ্ছে বোল্ট গাড়িতে। হ্যাঁ না, বুঝাই বলতে হবে, ভিউয়ারদের বুঝাইতে হবে।
ওকে
গাড়িটা কিন্তু অনেক সুন্দর লুক, লুক দেখে যে খালি লয়ে যাবো MT-50 তা না, এটা বোল্ট।
বল লাগানো হয়েছে MT-15 এর মাথা।
এটার মাথা ছিল এমন, মিটার আছে কিন্তু মাথা এরকম ইচ্ছা করে মড করছি।
ওকে দিচ্ছেন, আচ্ছা দিবেন কত আজকে?
এটা মড করার পরও মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000।
জি,
ওকে, এই যে মট ছাড়া যায় দিবেন কত?
এটা 80,000 টাকা ভাই, 80 নিচে তো পারে জান 79,000 টাকা।
না এটা কমাই দিতে হইব, 2,000 টাকা ছাড় দিতে হইব।
আর ভাই 78 পাবে না, এটা 82,000 টাকা, এটা 80,000 টাকা।
78, 78, এটা কি হবে? তাহলে এটা 80 দিতে হইব।
যান দিয়ে দিলাম। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করবেন।
ওকে, তারপর চলো
হৃদয় ব্লগস মানে হচ্ছে ধামাকা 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 এরকম।
আচ্ছা পালসার NS
Pulsar NS 95,000 টাকায়, 95,000 টাকায়
95,000। যা আমি তো আজকে যেহেতু কষ্ট পেয়েছি একটু খুশি করে দেন, একটু 2,000 টাকা ছাড় দিয়ে দেন।
যান দিয়ে দিলাম।
কত? 92 না?
না না 93 ভাই।
92 না হবে, 2,000 ছাড় দিলে 92 না?
চার্জার পেয়ে যাবেন ইতিহাস রেকর্ড দামে অনলি 65,000 টাকায়।
ওকে, অনলি 65, অনলি 62, অনলি 63 ভাই, 63 ভাই দিতে হইব, না দিলে আজকে দূর করে নিব।
জি ভাই, আর কমাই না এগুলো তো ভাই, ভাই এগুলো তো কমানো 500 টাকা ছাড়ে যাতে যান।
আচ্ছা যান, বা 64টা, এটা কি অবস্থা বলে?
Pulsar NS Pulsar S পেয়ে যাবেন এটা সম্রাট বাইক গ্যালারি থেকে অফার দাম অনলি 75,000 টাকা।
Pulsar S 150, ওকে অনলি 75, ফিক্সড এন্ড ফাইনাল বলেন।
হ্যাঁ 73,000 টাকা দেন
73, ওকে যাক ভালো লাগছে। এটা কি অবস্থা ভাই?
ভাই। এটা কিন্তু আপনার অন টেস্ট আছে, এটা চালানোর উপযোগী, ভালো কন্ডিশন আছে, অনলি 50,000 টাকা।
অনটেস্ট অবস্থা অনলি 50, 48 আজকের জন্য স্পেশালি করে আজকে দিয়ে দিব ভাই, আজকে নিয়ে যাক, যেহেতু বলছি জুম্মার দিন দাম কমাইবেন, দাম কমাইতেই হবে।
ভাই এগুলো এই দামে দিয়ে না রে ভাই,
এটা কি অবস্থা ভাই?
এটা সোল্ড হয়েছে কিছুক্ষণ আগে।
অলরেডি বিক্রি হয়ে গেছে। ওকে, FZR রেকর্ড দাম দেখি অনলি না ভাই, এটা রেকর্ড হয় নাই।
FZR ইতিহাস রেকর্ড দাম, আর কেউ এই দামে দেয় নাই, অনলি 70,000 টাকা।
আরে ভাই রেকর্ড হয় নাই ভাই, না ওকে
আরে পাবলিকরে বুঝাইতেছি রেকর্ড কাকে করে, রেকর্ড তো দেখাবো আমি পরে, আমি কিন্তু নাটক করার জন্য বুঝাইতেছি না যে এমন কথা ধরা গেছি।
আচ্ছা দেখি রেকর্ডটা দেখুন। ওকে আচ্ছা
কারণ হচ্ছে এই গাড়িগুলো 70 বলে, 65 বলে, 60 বলে, এক এক জায়গা থেকে এক এক রকমের করে দাম করে, এক এক ব্যবসায়ী এক এক ভাবে লাভ করে।
এক এক দাম বল, তা ঠিক আছে, এটা বুঝতে
ভাই রিয়েল জায়গায় যাইতে হবে, বুঝের জায়গায় যেতে হবে, ঠিক জায়গার মতো যেতে হবে। এই গাড়ির দাম আছে মাত্র আমার কাছে মাত্র 38,000।
মাত্র 38,000, এ কেমনে সম্ভব?
জি, যেটা লিগেল দাম। এফজেড এর ইঞ্জিন দেখেন, ইঞ্জিনটা
এফজেড ইয়ামা ব্র্যান্ডের FZR তাও মাত্র 38-এ ভাই, আসলে কি সম্ভব? বিশ্বাস হচ্ছে না, সম্ভব নাকি দিয়া?
জি ভাই এটা জি সম্ভব।
হ্যাঁ নাকি আবার লস হয়ে যেতেছে?
ওই
ঠিক আছে তো নাকি? মানে এফজেড ব্র্যান্ডের FZR, মানে এফজেড সিরিজের তিনটা সিরিজ, FZS version 1, version 2, version 3, সাথে কিন্তু এরই একটা ব্র্যান্ড FZR, এটা পেয়ে যাচ্ছেন ইয়ামা ইঞ্জিনে মাত্র 38,000 টাকায়।
যে এখানে বসায় রাখো, রিক্সাতে নামাই না, এখানে বসায় রাখো। তোমার আব্বার ওটা ওদিক থেকে
ভাই এটা থেকে একটু ছাড় দেওয়া যায় কিনা একটু বলুন এটা থেকে?
কোনটা থেকে? আপনি কি হইলো ভাই? বিবেকে বললো আপনার, আপনার বিবেকে বললো না না, আপনার বিবেকে কিভাবে বললো?
ভাই না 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 না, বিবেকের কথা আমার যদি আপনার হাতে থাকে, আমি চাইতে আমার বিবেকে চাইতেও মনে করেন আরো আরো বেশি দাম হওয়ার কথা ভাই, আপনি তো কমাই।
তাহলে এটাই রাখেন ভাই, 38 বেচা আমার 1000 টাকা বা একটু বেশি থাকবে না, না না 1000 যাই যা থাকে।
ওকে, এটা কি তো ভাই 2000 টাকা, 2000 টাকা আসবে মিনিমাম।
শুক্রিয়া শুক্রিয়া।
ওকে যান, এটা থেকে কি জীবন কত বলে?
ম্যাকজেট এক্স পাওয়ারে ম্যাকজেট ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বারের গাড়ি, 48,000 টাকা।
ওকে আপনি কমাই দেন বড় ভাই, জুম্মার দিন মানে কমাতে হবে, কিছু করার নাই, কমাই দেন।
ওই মিয়া, আর কমাম নাম্বার করা। টিভিএস মেট্রো ভাই আজ দাম 47।
হ্যাঁ ভাই কমাতে হবে তো, 47, 47। ওকে না একটু কমাবে, এটা sold out.
না না ভাই আর কমাতে TVS Metro sold out.
Okay
Housing K4 এটা পেয়েছেন 55,000 টাকা, মাত্র 55,000 টাকা। হাউজিং গ্ল্যামার পেয়েছেন মাত্র 65,000 টাকায়।
55 আজকের জন্য 1000 ছাড়, 54। এটা হবে 64, 1000 করে ছাড় প্রত্যেকটা গাড়ি।
জান দিয়ে দিলাম 64 দিয়ে।
ওকে এটা দিবেন কত? আর একটু কমাই দেন বড় ভাই।
না আর কমানো যাবে না। মাইন্ডের সেন্টু 40,000 টাকা নাম্বার করা,
আচ্ছা হ্যাঁ আপনি নিশ্চয়ই কমাতো, এটা দেখি কত কমাবে।
নিচ থেকে কমাইতে 25,000 টাকা, 25,000 টাকা মাইন্ডের সেন্টু কমাই দিলাম নিচ থেকে।
হ্যাঁ কেমন হলো ভাই? এটা তো 25,000ই আছে,
ওই মেয়ে আপনি না কইলেন এটা এটা একই গাড়ি।
এটা 40, তাহলে মানুষে বলবো এটা 25,000 কইছেন, তাহলে এটা দেন, এটা কমা দেন।
না ভাই এটা নাম্বার করে ডাউন টেস্ট জান 38 দিয়ে দিলাম।
এটা 40 না 38, আর এটা দিবেন এটা 24।
কথা বলছেন এটা 25,000 টাকা ভাই, আর কমাই না ভাই।
আর কমাইতে হবে ভাই, দেন।
এটা পেয়ে যাবেন, এটা বাইজল লাগাই দিব। এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে মাত্র 38,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট।
আচ্ছা 38,000 না,
হ্যাঁ এটা 38, এটা 38, এটা 38।
মানে 38 গেছে তিন তিনটা।
হ্যাঁ ডিজিটাল নাম্বার সব।
ওকে সব ডিজিটাল নাম্বার তিন তিনটা 38। এই যে আবার একটা পাইছেন ঘোড়া লোগো পাই যাইতেছে। কি অবস্থা ভাই এটার? ভাই গ্লামার নাকি এটা?
গ্ল্যামার পেয়ে যাবেন 56,000 টাকায়।
আর একটু কমাতে না বড় ভাই,
ভাই ঢাকার থেকে কিনে আনছি শখ কইরা 58,000 টাকা ব্যস্ত আছে, 56,000 টাকা আর কমাবো কেমন?
সব করে কিনে আনছে? আচ্ছা 55 হয়ে যাবে জান আসলে। এটা করে দেন।
না না ভাই আর কমাই না ভাই।
এটা কি অবস্থা?
এটা 48,000 টাকা। আর কেস 100 যান 45-এ।
48 না? ওকে 45 দেন, ঠিক আছে।
তারপর পেয়ে যাবেন 38,000, সরি যান কইছি দেখেন
38, 38 বলছে, 38 38। লোক তো দেখে পাগল হয়ে যাবে, দেখ কমা দেন, ইন্তর হবে কিছু।
এটা 35,000 টাকা।
এটা 35। আর আর কমন অপশন নাই বড় ভাই।
না ভাই যান আর কমাইন না ভাই।
আচ্ছা এই যে রাইডারটা কমাতে হবে আজকে, রাইডার কমাই দিব।
রাইডার পেয়ে যাবেন 1,17,000 টাকা।
17,000 দিয়ে আছে,
14,000 টাকা দিয়ে দেন, যান 14 দিয়ে দেন, 3,000 ছাড়া আর কমান যাবে না ভাই।
14,000। আর করা যায় না?
এটা পেয়ে যাবেন 1,30,000 টাকা।
30,000 কেন এটা তুমি শুধু এটাকে অন টেস্ট, কালোটা অন টেস্ট, লালটা হচ্ছে নাম্বার করে কমাই দিন, আর কমাই দিন।
নাম্বার করা ভাই, এটা 28,000 টাকা বা 25,000 টাকা লাস্ট ফিক্স।
ওকে এটা কি অবস্থা?
এটা পেয়ে যাবেন 75,000 টাকা
75। নাইট রাইডার লাস্ট প্রাইসটা বলে
ভাই, 73,000 টাকা ফিক্সড।
72, আসলে 72 হয়ে যাবে।
জান দিয়ে দিলেন।
ওকে একটু
এই গাড়িগুলো কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
অনেক অনেক মানে অনেক বলতে প্রায় সর্বোচ্চ 25টা মতো হবে।
না অনেক নাই ভাই।
আচ্ছা গণা দেন তো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, 17টা বাইক আছে।
আচ্ছা
আর 17টা 80 সিসি বাইক আছে। 100 টোটাল এই বাইক ছিল 86টা এই জায়গা থেকে, আর সব মিলে হলুদ বাইক ছিল 126টা আছে মনে হয় মাত্র 20-22টা।
ঠিক আছে,
সবগুলো এগুলো ভিআইপি ভাবে বাছাই করা বাইক, সেলফি স্টার্ট, টোকা টোকা স্টার্ট, এই বাইকগুলো আপনারা নিতে পারবেন সম্রাটের কাছ থেকে মাত্র 30,000 টাকা করে,
মানে এই 17টা বাইক মাত্র 30,000-এ। ও 30,000 টাকা হলে পাচ্ছেন আপনার 17টা বাইক কেনার মতো, আর যাদের লাগবে 17টা দিকে একটা নিয়ে নিতে পারবেন।
30,000 টাকা করে। জি
আচ্ছা ভাই
ডিজিটাল নাম্বার, সেলফি স্টার্ট।
এইগুলো দেখা দেওয়ার আগে আমরা একটু ওইগুলো একটু দেখা দিয়ে আসেন। হলুদগুলো সম্পর্কে সবাই জানে।
Self start. ওকে, এটা দেখি, এটা কি তেল আছে?
হয়তো তেল নাই বা ই করতে হবে, সমস্যা নাই।
ওকে,
সাউন্ডটা দেখ ভাই, এগুলো পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা করে, সবগুলো সেলফি স্টার।
30। ওকে, তারপরে ভাই
আর এখানে এখানে দেখাই, এটা 38,000 টাকা, এটা 125, 38, 38, আর 100 গুলো 35 করে, তিনটা 100 আছে।
এটা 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 হচ্ছে 100, এটা 125টা 38, আর 100 35, তিনটা 100 আর তিনটা হচ্ছে আপনার 125। ওকে, এটার কি অবস্থা বড় ভাই?
এটা হচ্ছে আপনার সুজুকি হায়াতি 55,000 টাকা, 55,000 সুজুকি হায়াতি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
হাইতে 55,000। ওকে, তারপর হচ্ছে আরকেএস,
আর কেসটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা।
এটাও 55, এগুলো কমাই।
জি, এটা পেয়ে যাবেন মাত্র 45-এ, এটা 45-এ।
ওকে, 45-এ দুই দুইটা আরকেএস আর 55-তে দুই দুইটা, একটা হায়াতে একটা আরকেএস। আর হলুদ পাখিগুলো তো
এন্টেসার আছে একটা, এন্টেসার পেয়ে যাবেন 58,000 টাকা।
এন্টাস কি মাত্র 58?
জি, শুধুমাত্র 58,000 টাকা।
মাত্র 58,000 এন্টাসের ইয়ামাহা ব্র্যান্ডেড এন্টাসের 58। বড় ভাই এটা 55 করে দিয়ে দেন না?
যান 55 দিয়ে দিলাম আজকে, শেষ ওভার।
ওকে, 55 তে আছে এন্টাসের। যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, সবার উদ্দেশ্যে বাইরে আছে
আরো কয়েকটা গাড়ি আছে বাইরে, পরে আমরা লাইভ শুরু করবো, এই লেখা শুরু করবো, লটারি লেখা শুরু করবো।
লটারি, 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 lottery, lottery draw হবে, মোবাইল আর ফ্রি বাইক জিতার।
আপনারা শেয়ার করে ফেলেন, শেয়ার করে ফেলেন, একটু কষ্ট করে শেয়ার করে ফেলেন।
সবাই শেয়ার করেন, মোবাইল জিতবেন আর হচ্ছে একটা ফ্রি বাইক। ওকে, এটা কি অবস্থা ভাই?
মাইন্ডাস রেন্ট্রো,
সেন্ট্রো
এটা নিতে পারবেন নাম্বার করা, এটা digital number plate, first party.
নাম্বার করে না,
এই গাড়িটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা।
মাত্র 40,
ডিস্ক ব্রেকের কিন্তু ভাই।
ডিস্ক ব্রেকের 38 করে দিয়ে দেন ভাই।
জি না না ভাই, আর কমানো যাবে না ভাই।
এই যে বেঁচে হয়ে গেছে।
এটা বেচ হয়ে গেছে ভাইয়া, এটা ভাই লয়ে গেছে।
আর এটা 23,000, আচ্ছা এটা 25,000।
এটা 23,000 টাকা বললাম তো, দেখাইলাম তো ভিডিও শুরুতে। এটা 25,000 টাকা,
তারপরে হলুদটা কত দিচ্ছেন?
এটা 35।
35। তারপরে এগুলো রেডি করা হচ্ছে
ওইখানে আর কিছু বাইক আছে, এই বাইকগুলো নিতে পারবেন। হ্যাঁ, রেডি করা হচ্ছে, ওই যে আরটিআরটা রেডি করা হচ্ছে, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000 RTR।
জি,
আজকের দিনে সেরা ধামাকা RTR নাকি মাত্র 30,000 পাওয়া যায়, তাও নাম্বার করা।
এই তোমরা মোবাইল টিপতেছো, খাবার খেলে খাবার খেতে দাও না, ধরো সময় তো জায়গা মামা,
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, অনেকে সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, এখন চলে যাবো আমরা মোবাইল ড্র বা মোবাইলের লটারিতে চলে যাব। সবাই কমেন্টস করেন, মোবাইলের লাস্ট 4টা ডিজিট অবশ্যই কমেন্টস করতে হবে। কমেন্টস করে আপনার নামটা লেখেন, নাম আর মোবাইল নাম্বার 4টা ডিজিট লিখবেন।
আপনি আইসা বসে থাকলে তো হইব না। হ্যাঁ করে দেন কি করে একটু তার মোবাইল টিপতেছে, একটা কাজ করুক, খাইতে তিনজন গেছে, খেয়াল করান।
আমরা করে ফেলবো এখন লটারিতে দেখবো কে হবে আজকে উইনার বা বিজয়ী। চলেন আজকে আমরা শুরু করে দিয়ে আজকে লটারিতে চলে যাই। লটারিতে চলে যাওয়ার আগে বড় ভাই শোরুমের লোকেশনটা একটু আবার একটু বলে দেন।
শোরুমের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।